বাসায় খাবার তৈরি করার পরে যদি বাচ্চা আগ্রহ করে খায় এবং বারবার খেতে চায়, এটাই কিন্তু একটা মায়ের বড় প্রাপ্তি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তৈরি করব চিকেন পিজ্জা। শুরু করি রেসিপি। নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, 1 চা চামচ পরিমাণে ইস্ট এবং চিনি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন একটু নেড়েচেড়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে আনা 1 কাপ দুধ। ডোটা যদি পারফেক্টভাবে করা যায় তাহলে কিন্তু পিৎজাটাও টেস্টি হবে এবং পারফেক্ট হবে। তো আমি মেখে ডোটা তৈরি করে নিয়েছি। এবার একটু অয়েল ব্রাশ করে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। আর আমি নিয়ে নিয়েছি গ্রিন পেপার এবং অনিয়ন। আর চিকেনটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি আদা এবং রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি সয়া সস, আর একটু দিয়ে দিচ্ছি টমেটো সস, আর দিয়ে দিচ্ছি একটু লবণ আর চিনি। এখন এটাকে সুন্দরভাবে মেখে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, আবারও মেখে নিচ্ছি। আমি ভুলে গিয়েছিলাম কাশ্মীরি চিলি পাউডারটা দিতে, এটা জাস্ট কালারের জন্য। তো একটু কাশ্মীরি চিলি পাউডার দিয়ে আমি চিকেনটাকে রেডি করে নিলাম। এবার আমি চিকেনটাকে সুন্দর করে ভেজে নিব। প্যানে অয়েল গরম করে তারপরে দিয়ে দিলাম চিকেনের পিসগুলো। এখন সুন্দরভাবে ভেজে ভেজে তৈরি করে নিব। পিৎজাটা তৈরি করার পরে আমার ছেলে কিন্তু 1 মিনিট ওয়েট করতে চায়নি, ও দেখে মানে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। ওর বাবাও দেখে অবাক, আমিও অবাক। সাধারণত ও এভাবে করে না খাবার দেখে। চিকেনটা ভেজে তুলে নিয়েছি। ওই প্যানেই আমি গ্রিন পেপার আর অনিয়নটাকে একটু ভেজে নিচ্ছি। এবারে আমি ডোটা দেখছি, এটা কিন্তু রেডি হয়ে গেছে, যেমন ছিল তার প্রায় ডাবল হয়ে গেছে। একটু মেখে এবারে আমি প্যানে দিয়ে দিচ্ছি। আমি প্যানে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, এতে নিচটা একটু ক্রিস্পি হবে, পিৎজা হাটের পিৎজাটা যেমন হয় ওভাবে। এবার আমি হাতের সাহায্যে ডোটাকে পুরো প্যানে ছড়িয়ে দিলাম, আর যাতে বেশি ফুলে না যায় এজন্য একটু ছিদ্র করে দিলাম কাঁটা চামচ দিয়ে। এবারে আমি পিৎজা সসটা সম্পূর্ণ ব্রেডটার গায়ে লাগিয়ে দিচ্ছি। এরপরে আমি একটা লেয়ার চিজ দিব, আমি 2 লেয়ারে চিজটা ইউজ করব। এরপরে ভেজে রাখা চিকেনগুলো ছড়িয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি গ্রিন পেপার। আমি অনিয়নটা একই সাথে দিয়ে দিচ্ছি, একটু সাজিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। একদম পারফেক্ট এবং টেস্টফুল ছিল পিৎজাটা। আপনারা যদি পুরো রেসিপিটা ফলো করেন আপনারাও এই সুস্বাদু পিৎজাটা খেতে পারবেন। এবারে বাকিটা চিজ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ওরিগানো। আর একটু সুন্দর লাগার জন্য দিয়ে দিয়েছি একটু টমেটো সস। এবারে আমি বেক করে নিব, ওভেনে নয়, আজকে আমি চুলোতে তৈরি করে নিব। এবারে ঢেকে দিচ্ছি, একদম লো আঁচে এটাকে আমি তৈরি করে নিচ্ছি।
এই যে দেখুন, এটা ছিল ফাইনাল লুক। অনেক ইয়ামি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আয়ান পিৎজাটা দেখে আমাকে কিন্তু পিস করার সুযোগটা দিচ্ছিল না, প্লেট নিয়ে বসে পড়েছে। আলহামদুলিল্লাহ, সে একটা পিস শেষ করেছে। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।